মা বড় নাকি বউ বড়ো একজন পুরুষের জীবনে কে বড় বলুন তো আসুন আজ একটু বুঝিয়ে বলার চেষ্টা করি একজন মা তার ছেলেকে জন্ম দেন নারী থেকে একজন স্ত্রী সেই ছেলেকেই স্বামী হিসেবে জন্ম দেন হৃদয় থেকে একজন মা তার অদেখা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে দশ মাস একজন স্ত্রী সেই অচেনা ছেলেকেই অনুভব করেন বুকে হাত রেখে সারাটা জীবন একজন মা জন্ম দেন একজন শিশু পুত্রকে একজন স্ত্রী জন্ম দেন একজন পরিণত পুরুষকে একজন মা তার সন্তানকে হাত ধরে হাঁটতে শেখান একজন স্ত্রী সেই সন্তানের হাত ধরে জীবনের সমস্ত পথটা হাঁটেন একজন মা তার সন্তানকে কথা বলতে শেখান একজন স্ত্রী প্রিয় বন্ধু হয়ে সারাটা জীবন তার সাথে কথা বলার সঙ্গী হয়ে ওঠেন সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যান আবার সেই স্ত্রী সন্তানের দায়িত্ব নেবেন বলে তার সমস্ত পৃথিবীটা ছেড়ে একদিন চলে আসেন সন্তান না খেতে পাইলে পাতে সেই উচ্ছিষ্ট খাবার মা এবং স্ত্রী উভয়েই খান আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় উপবাস মা এবং স্ত্রী দুজনেই করে থাকেন সন্তানকে বড় করেও সন্তানের থেকে প্রতিটা মাকেই আঘাত পেতে হয় আবার স্বামীকে বিয়ে করেও প্রত্যেকটি স্ত্রীকে এক না একদিন নির্যাতিত হতেই হয় মায়ের কাছে সন্তানের জীবনের দায়িত্ব শুরু থেকে প্রায় কুড়ি বছর স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব নেভানো শেষ বাকি ষাটটি বছর কখনো কখনো সেটি আশি বছরেও যেতে পারে যদি আয়ু একশো বছর হয় সন্তানের শৈশবে তার মলমূত্র মাই পরিষ্কার করেন সন্তান যখন বৃদ্ধ হন তখন তার এই দায়িত্ব স্ত্রীর কোল হল সেই কোল যেখানে স্বামীর মৃত্যু হয় অর্থাৎ শেষ বিছানা কিন্তু সমাজ এবং পরিস্থিতি আজ এমনই যে ছেলেটির বিয়ের পর মায়ের সাথে স্ত্রীর তুলনা করে প্রতিটা মুহূর্তে মাকেই স্থানে রাখেন যেখানে দুজনের ভূমিকায় সমান সেখানে সামাজিক নজরে কেন মা আর স্ত্রীর মাঝে তুলনামূলক দ্বন্দ্বে বলতে পারেন গর্ভ থেকে জন্ম দেওয়াটাই মা ও স্ত্রীর মধ্যে যদি সবচেয়ে বড় পার্থক্য হয়ে থাকে তাহলে শেষ কথা এইটাই বলবো একজন আপনাকে গর্ভে ধারণ করেছেন অন্যজন আপনার জন্য গর্ভ ধারণ করবেন একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছেন অন্যজন আপনার জন্য আরেকজনের জন্ম দিয়ে মা হবেন একজন পুরুষের জীবনে মা এবং বউ দুজনের ভূমিকাই অনস্বীকার্য তাই মা বড় নাকি বউ এমন কথা বলে দ্বন্দ্ব সৃষ্টি করবেন না মা বউয়ের দ্বন্দ্ব একজন পুরুষের জীবন শেষ করে দিতে পারে বর্তমানে ঘটে যাওয়া ঘটনাটি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত কথাগুলো শিক্ষণীয় মনে হলে শেয়ার করতে ভুলবেন না আপনার একটি শেয়ার হয়তো অনেক সংসারের শান্তির কারণ হতে পারে